আর্জেন্টিনার দুঃখী রাজকুমার রিকুয়েলমে, যার পাতায় শুধুই চোখের জল। অনেকেই আফসোস করে বলেন, ইস, যদি মেসি রিকুয়েলমে জুটিটা জমত তাহলে অন্যরকম হতো। অথচ তা হলো না। এক নক্ষত্রের পতন হলো বড় অকালে। এক একলা আর্জেন্টাইন সৈনিকের নাম রিকুয়েলমা। দুই বিশ্বকাপে রিকুয়েলমেকে বাদ দিয়ে এক দশক আগে বুড়ো হয়ে যাওয়া ভেরনকে দলে নিয়েছিল ম্যারাডোনা। বলেছিলেন, ভেরন আমার জাভি। সেটাই দিয়াগোর ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল। এরপর তো মেসি রিকুয়েলমে জুটির বন্ধন দেখল না বিশ্ব। ক্যারিয়ার জুড়ে একটা মানুষ অনেক কষ্ট করেছেন, অনেক কটু কথা শুনেছেন, সয়েছেন লাঞ্ছনা বঞ্চনা। ফুটবলে তিনি খুব বেশি কিছু জয় করতে আসেননি। তার স্বপ্ন ছিল কেবল তার মায়ের জন্য একটু ঘর বানানো, আর সেই স্বপ্ন পূরণ করতে এসে ঠাঁই করে নিলেন লাখো মানুষের হৃদয়ে। তবে রিকুয়েলমে যে ফুটবলে না থেকেও থাকবেন, তার অর্জন, তার নৈপুণ্য কি করে ভুলবে সমর্থকরা। সময়টা উনিশশো আটাত্তর সাল। আর্জেন্টিনা বিশ্বকাপে নামছে কেম্পেস, পাসারেল্লা কিংবা গ্যালভানের চওড়া কাঁধে ভর করে। এই উন্মাদনার মাঝেই সান ফার্নান্দোর এক হতদরিদ্র পরিবারে জন্ম নিলেন প্রথম সন্তান রিকুয়েলমে। পরে জন্ম হয়েছিল তার এগারো জন ভাই বোনের। বস্তির ঘিঞ্চি ঘর থেকে আকাশ দেখা হতো না রিকুয়েলমের। ফার্দিনান্দোর অন্যান্য স্ট্রিট চাইল্ডের সাথে ফুটবল খেলতে খেলতে কখন যেন এসে পড়া আর্জেন্টিনাস জুনিয়র দলে। নজরে পড়লেন বোকা জুনিয়র্স আর রিভার প্লেটের দায়িত্বে থাকা নির্বাচকদের। সিলেকশনের সময় রিকেলমের পরিবারকে জানানো হয়েছিল যে সুযোগ পেলে ঘর ছাড়তে হবে পরিবারের বড় ছেলেকে। বুকে কষ্ট জমিয়ে রেখেও না করেননি বাবা, কারণ তিনি জানতেন এগারো জন সন্তানের ভরণ পোষণের জন্য রিকুয়েলমের অর্থ উপার্জন বড় প্রয়োজন। বোকা জুনিয়র্সে পায়ে বল নিয়ে নামতেই আর পিছু ফিরে তাকাতে হয়নি রিকুয়েলমেকে। মাঝ মাঠে আলবি সেলেস্তেরা বহু বছর বাদে পেল ম্যারাডোনা ক্যাম্পেসের পর তাদের রূপকথার আরও এক নায়ককে। চব্বিশ জুন বলেই হয়তো কেউ মনে রাখে না রিকুয়েলমেকে। চব্বিশে জুন বলেই হয়তো মানুষ ভুলে যায় যেদিন এই লোকটাকে দেখে একদিন স্প্যানিশ মিডিয়া লিখেছিল, technically strongest player ever in Argentine history. Riquelme Diego Maradona non, Riquelme Lionel মেসিও নন, কিন্তু মেসি ম্যারাডোনা অন্তর্বর্তী সময়ে আর্জেন্টিনার হাজার হাজার অসহায় হতদরিদ্র সমর্থকের ষষ্ঠী হয়ে উঠেছিলেন Juan Román Riquelme. ব্রাজিলের চূড়ান্ত আধিপত্যের সময় রোনালদো, রিভালদো, রোনালদিনহো, গাউচো, আদ্রিয়ানো কিংবা রবিনহোদের রাজকীয় উত্থানের পাশে এক একলা আর্জেন্টাইন সৈনিকের নাম রিকুয়েলমে। দুই হাজার সাত সালের কোপা ফাইনালে নামার আগে দুর্ধর্ষ ব্রাজিলের সামনে ত্রাস ছিলেন আলবি সেলেস্তের দশ নম্বর জার্সির প্রাক্তন মালিক। ট্রফি ক্যাবিনেট তাকে ফিরিয়ে দেয়নি হয়তো তার প্রাপ্যটুকু, কিন্তু হাজার হাজার ফুটবল প্রেমীর মনে রিকুয়েলমে আছেন নীল ধ্রুবতারার উজ্জ্বলের পাশে যে নিঃসঙ্গ শোকতারা ফিকে হলেও চিরকাল নিজের সবটুকু আলো উজাড় করে দেয়। ফুটবল তাকে ফিরিয়ে দেয় অনেক কিছু। ফুটবল তাকে ফিরিয়ে দেয় Juan Román Riquelme করে, কোনো প্রত্যাশা না রেখেই, যে আজও গল্প লেখে, খোলা মাঠে গেয়ে যায় ফুটবলের জয়গান।